মতন আজকে মিলন ইলেকট্রিক থেকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো gang switch, holder, circuit breaker এবং কি সমস্ত কিছু পাবেন এই দোকান হতে পাইকারিতে। আছে গ্যাং সুইচ, এগুলো হচ্ছে 72 টাকা পিস করে। প্রতিটি মালের দাম আজকে আমি বলে দেবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাদের 1.3 থেকে একবারে 16 RM তৈরি cables রয়েছে এবং কি 100% তামা এবং ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। আছে নিজস্ব গ্যাং সুইচ, হিউজ পরিমাণের gang switch, 1 gang, 2 gang, 3 gang, 4 gang, fan, dimmer সব কিছু নিতে পারবেন একেবারে পাইকারিতে। 4 গ্যাং মাত্র 280 টাকা, আজীবন গ্যারান্টি, নষ্ট হলে চেঞ্জ, স্ক্রু সহ পিতল। আছে হিউজ পরিমাণ circuit breaker এবং গ্যারান্টি, নষ্ট হলে পাচ্ছেন চেঞ্জ। আছে এলইডি লাইট, বাথরুম সেট, এই যে হলো বাথরুম সেট, থাকছে স্পট লাইট এবং কি এফটি লতা cables তাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে। আছে হিউজ পরিমাণ গ্যাং সুইচ, একবারে পাইকারি রেটে এক এক ডিজাইনের মাল নিতে পারেন আপনারা পাইকারি দামে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার প্রতিদিনের মতন আজকে মিলন ইলেকট্রিক থেকে একটা ভিডিও করতে চলে আসলাম। আমাদের শুরুতেই বলে দিচ্ছি, আমাদের দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এটা হানিফ ফ্লাইওভার তুলঘরের সাথেই আমাদের এই মার্কেট। আর আজকে দেখাবো হলো গ্যাং সুইচ। আমাদের গ্যাং সুইচ আছে, cable এবং হোল্ডার। আপনার একটা বাসা বাড়ি করতে যা প্রয়োজন সব পাবেন এই মিলন ইলেকট্রিকে, একদম সম্পূর্ণ পাইকারি রেটে। মূলত তার নিয়ে ভিডিও করে থাকি বেশিরভাগ। আজকে আমাদের এই যে নিজস্ব ব্র্যান্ডের যে তারটা, আমি তারের রেটগুলো আজকে আমি বলে দিব, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমাদের 1.3 RM, এটার রেট হচ্ছে আপনার 1500 টাকা, 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা, 100 বছর গ্যারান্টি। তারপর আছে 2.0 RM, 2.0 RM এর রেট হচ্ছে 2300 টাকা। তারপর আছে 1.5 RM, এটা 7 তার, এটা হলো আপনার লাইট ফ্যানের জন্য, এটার রেট হচ্ছে আপনার 1750 টাকা। তারপরে প্রিয় দর্শক আছে 4 RM, 4 RM এর রেট হচ্ছে 4350। তারপর আছে হলো 2.5, 2.5 এর রেট হচ্ছে আপনার 2780 টাকা। 3.0 RM, 3.0 RM এর রেট হচ্ছে আপনার 3350 টাকা, 3.0 RM। তারপর আছে 4.0, এটা হচ্ছে 4350 টাকা। তাদের ভাঙারও ব্যবস্থা আছে, দেখেন যারা ভাঙে নিতে চান ভাঙেও নিতে পারবেন আমাদের এই MM ব্র্যান্ডের কেবলসগুলা। তারপর আছে 4.5 হচ্ছে 4900 টাকা, 6 RM 6350, 7 RM 8500, 10 RM এর রেট হচ্ছে আপনার 12500 টাকা। এবং সর্বলাস্ট সাইজ হচ্ছে আপনার 16 RM, 16 RM এর কেবলসের রেট হচ্ছে আপনার 17500 টাকা। তো দর্শক, এখন আমি আপনাদেরকে গ্যাং সুইচের রেটগুলো বলে দেবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভিডিওটি দেখতে দেখতে আমাদের সাথেই থাকুন, আর লাইক সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা নতুন হয়ে থাকলে। 4 গ্যাং এটা পড়তেছে হলো অনলি 280 টাকা। এটা হলো সম্পূর্ণ মেটাল বডি পিতল কন্ট্রাক্ট, এটা স্ক্রু সহ পিতল এবং কি 10 আর 20 নেই, 100 বছরের গ্যারান্টি। এটা রেট হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা। এটা হলো 4 গ্যাং সুইচ, 280 টাকা।
এটা 3 গ্যাং 260, 2 গ্যাং 180 আর 1 গ্যাং অনলি 95 টাকা। তারপর এখন এটার আমি ফ্যান ডিমারটা দেখাবো, আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি এটা এখন ডিমারটা দেখাবো। ফ্যান রেগুলেটর 450 টাকা, এটা আপনার আইপিএস করা এবং কি পিতল কন্ট্যাক্ট মেটাল বডি, এবং এটারও গ্যারান্টি আছে। এই সিরিজের যা নেবেন সবই 100 বছর গ্যারান্টি। আর এই সিরিজের মাল্টি আছে হলো আপনার এই 300 টাকা, এই 3 পিন সকেট 300 আর 5 পিন হলো 360 টাকা। তারপরে যে একটা কালারিং হোল্ডার, এই কালারিংয়ে যে গ্যাং সুইচ আছে এটা আপনারা নিতে পারেন। এটা 100% কপার, এটাও গ্যারান্টি আছে, 12 বছরের গ্যারান্টি। এটা হলো অন্য ব্র্যান্ড, এটা সুপ্রিম ব্র্যান্ডের, এটাও আপনারা নিতে পারেন। এটারও 4 গ্যাং সেম রেটে আসবে, আমাদের ওই সিরিজের যা যা আছে এটাও তা আসবে। এটার মধ্যে 3টা কালার, হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার আছে, তারপরে যে অ্যাশ কালার আছে, তারপরে আছে হলো আমাদের circuit breaker, এগুলা জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, এবং 10 আর 20 নেই, 100 বছরের গ্যারান্টি, নষ্ট হলেই পাল্টে নিতে পারবেন আমাদের এই দোকান থেকে। 10 আর 20 নেই, 100 বছর গ্যারান্টি, এটা নষ্ট হলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে এলইডি প্যানেল লাইট আছে 12 ওয়াট 280 আর 18 ওয়াট হলো 380 টাকা, এগুলো আপনারা নিতে পারেন। তারপরে এই যে হিউজ পরিমাণ স্পট লাইট আছে, কালারিং গোল্ডেন, সবুজ, হলুদ, নীল, সাদা, যে যেটা কালার নিতে পারেন। এগুলো হলো মাত্র 150 টাকা পিস। বাথরুম শেড আছে 380 টাকা পিস। যারা বাথরুমে লাগাতে চান বা এই একবার ফিক্স করে লাগাই দিতে চান তারা এটা নিতে পারেন, 380 টাকা। তারপরে যে হোল্ডার আছে এগুলো 72 টাকা পিস। এবার এগুলো প্যাচ পিন দোনোটাই চলবে। এটা 72 টাকা থেকে শুরু করে একবারে পুরা 35 টাকা পর্যন্ত আছে আমাদের। হিউজ পরিমাণ cables আর হোল্ডার। এটা হলো মিলন ইলেকট্রিক। আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এই দোকানে সকল কিছু একবারে পুরা পাইকারি রেটে কিনতে পারবেন। তাহলে এক্ষুনি চলে আসুন তাড়াতাড়ি করে মিলন ইলেকট্রিকে, বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে নাম্বার নিয়ে আমাদেরকে কল করবেন বা হিসাব দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে কত টাকা আসে তা আমরা বলে দিব। লিস্ট পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের কত টাকা আসে এটা আমরা বলে দিতে পারবো। তাহলে আপনার আইডিয়া নিতে পারবেন যে কত টাকা ডিফারেন্স হয় আপনার এলাকা থেকে। তারপরে হিউজ পরিমাণে যে গ্যাং সুইচ আছে দেখেন, আমাদের নিজস্ব গ্যাং সুইচগুলো, এগুলো সবই আপনারা পাইকারি দামে নিতে পারবেন, 100% কাপার এবং কি 100 বছরের গ্যারান্টি। যারা বিআরবি তার নেন, অরিজিনাল বিআরবি 100 বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিআরবি তারও বিক্রি করে থাকি। আর বিআরবি তারও যদি কোনো ভেজাল দিয়ে থাকি 1 লক্ষ টাকা বিআরবি তারও পুরস্কার আছে। আপনার ইনশাল্লাহ নির্ভয়ে আমাদের কাছ থেকে বিআরবি, বিজলি, আর আর নিতে পারবেন একবারে পাইকারি রেটে। তাহলে আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।